তুলে ধরেছেন। এই নিয়ে আমাদের বলার কিছু নেই, কারণ সবাই জানি ঘটনাটাকে। তাই এই ঘটনাকে তুলে ধরার জন্য আমরা খুব সেই সাথে সাথে সকলকে জানাই, আগামীকাল থাকছে আমাদের মহাপ্রভুর লীলা কীর্তন সকাল 11টা থেকে।
ও দাঁড়িয়ে থাকতে হচ্ছে না।
হ্যালো, আপনারা যারা এই প্রতিযোগিনী আছেন তাদের উদ্দেশ্যে বলছি, বিচারক মণ্ডলীটা বিচার করার পরেও কিছুক্ষণ কিন্তু রাখবে, কারণ বহুত সেলফি ওঠা বাকি আছে। কারণ যেভাবে আজকে যে ঘটনাগুলো তুলে ধরা হয়েছে এখানে দেখছি, খুব দেখার মতো ঘটনা। তাই যারা এখনো বাড়িতেও আছেন তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা এসো, এসে সবাই এই ঘটনাগুলিকে অনুভব করো। এবং পুরোহিতের কিন্তু মন্ত্র পুরো মুখস্থ জলের মতো, কি মন্ত্র বলতে পুরোহিত জানে আর পুরোহিতের ঘন্টা জানে। আর শিবের খাবার চাপ আছে, কোনো অসুবিধা নেই। কৈলাসে তো উকুনটুকুনির ব্যাপার আছে, ওই জন্য মাঝে মধ্যে মাথা চুলকাচ্ছে আর চুল টুল ছিঁড়ে ফেলতেছে।
পাগল আসেনি নাকি?